বিশ্ব অর্থনীতিতে চীন যুক্তরাষ্ট্র লড়াই, কে এগিয়ে? বিশ্ব অর্থনীতি এখন আর শুধু ডলার কিংবা ইউয়ানের হিসাব নয়, এটা এক ধরনের ভূরাজনৈতিক শক্তি পরীক্ষার ময়দান। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান এই প্রতিযোগিতা শুধু ট্রেড ওয়ারেই সীমাবদ্ধ নয়, বরং তা প্রযুক্তি, নিরাপত্তা ও কূটনৈতিক প্রভাব বিস্তারের দিকেও ছড়িয়ে পড়েছে। প্রশ্ন হচ্ছে, এই লড়াইয়ে কে এগিয়ে আর কে হার মানছে? দু হাজার আঠারো সালে শুরু হওয়া ট্রাম্প প্রশাসনের ট্রেড ওয়ারে যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর শত শত বিলিয়ন ডলারের শুল্ক আরোপ করে। চীনও পাল্টা ব্যবস্থা নেয়। তখন মনে হয়েছিল এই লড়াই হয়তো দুই অর্থনীতিকেই ধ্বংস করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে চীন তার উৎপাদন ও রপ্তানি কৌশল পুনর্বিন্যাস করে আবারও ঘুরে দাঁড়িয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র সরাসরি চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর ওপর নিষেধাজ্ঞা দিয়ে প্রযুক্তি আধিপত্য বজায় রাখতে চাইছে। হুয়াওয়ে, টিকটক ও সাম্প্রতিক চিপ যুদ্ধ সবই এই একই কৌশলের অংশ। তবে চীনও বসে নেই। মেড ইন চায়না দু হাজার পঁচিশ এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে তারা বিশ্বজুড়ে নিজেদের উপস্থিতি বাড়াচ্ছে। আফ্রিকা থেকে ল্যাটিন আমেরিকা, এমনকি ইউরোপেও চীনের বিনিয়োগ ও প্রভাব বেড়ে চলেছে। প্রশ্ন উঠছে, এই প্রতিযোগিতা বিশ্ব বাণিজ্যকে কোন দিকে ঠেলে দিচ্ছে? বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, কিন্তু ক্রয় ক্ষমতার বিচারে চীন এখন এক নম্বরে। প্রযুক্তি, কাঁচামাল নিয়ন্ত্রণ এবং জ্বালানি নিরাপত্তার দিক থেকেও চীন একটি শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করেন, যুক্তরাষ্ট্রের উদ্ভাবনী সক্ষমতা ও বিশ্বজুড়ে সামরিক কূটনৈতিক জোট এখনও তাকে এগিয়ে রেখেছে। অন্যদিকে চীনের কৌশলগত ধৈর্য, সরকারি বিনিয়োগ এবং অভ্যন্তরীণ বাজারের শক্তি তাকে টিকিয়ে রেখেছে প্রতিযোগিতায়। একটি প্রশ্ন থেকেই যায়, এই দ্বৈরথ কি শেষ পর্যন্ত একটি নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দেবে, নাকি বৈশ্বিক অস্থিরতা আরও বাড়াবে? বিশ্লেষকরা বলছেন, এই প্রতিযোগিতার ফল শুধু দুই দেশের ওপর নয়, সারা বিশ্বের অর্থনীতি, প্রযুক্তি প্রবাহ এবং রাজনৈতিক অঙ্গনের ওপরও গভীর প্রভাব ফেলবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।